আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। প্রতিদিন মতো আজকে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে রান্না করুম মাছ দিয়া, এই তরকারি কাইটা কুইটা নিছি, তরকারি দিয়ে রান্না করুম। সব সবজি কাইটা কুইটা নিয়ে পরিষ্কার করে এখন দিয়ে দিছি কষানো। আর এদিক দিয়ে টমেটো, আদা, রসুন, জিরা কষাইয়া নিয়ে এখন তরকারিটা দিয়ে দিছি। অনেকে ভাববেন যে টমেটোটা আগে কেন দিছি, টমেটোটা একটু আগে দিছি কারণ এই টমেটোটা আগে দিলে একটু তরকারিটা একটু ঘন লাগে আর খেতেও ভালো লাগে। এক এক সময় এক একভাবে রান্না করি, অনেক সময় মানে পরে দেই, আবার অনেক সময় একসাথে মশলা কষানোর সময় ওই সময় দিয়া দেই। এক এক সময় এক একভাবে রান্না করি। আশা করি সম্পূর্ণ ভিডিওটাই দেখবেন। দেখবি একটা জিনিস খেয়াল করেন, আমার পরে এই যে এখন ভয়েস দেওয়ার টাইমে আর কি বলতাছি, আমি যখন মাছটা তেলে দিছি তখন তেল দেই নাই, খেয়াল করে দেখেন, তেল ছাড়াই মাছটা দিয়ে দিছি। এক হাতে ক্যামেরা আর এক হাত দিয়ে কাজ করি, মনেই ছিল না দেখেন মানুষের মন, পরে তেল দিয়ে দিছি।
হ্যাঁ হ্যাঁ, এই কে কি দিছে? হ্যাঁ।
শীতকালের তরকারি আমি একটু বেশি করেই রান্না করে নিছি, কারণ বাসি তরকারি খাইতে সকালবেলা অনেক ভালো লাগে, তো সেই কারণেই বেশি করেই রান্না করে নিচ্ছি যাতে সকালবেলা খাই তরকারিটা। শীতকালের বাসি তরকারি এমনিতেই ভালো লাগে। কার কার পছন্দ কমেন্ট করে জানাবেন। রান্না বান্না করতে যেমন তেমন এই যে বাসি পরে যে হাঁড়ি পাতিল হয় না, এগুলা ধুইতে বেশি খারাপ লাগে, কাটাকুটি করে পরিষ্কার করতে আর এই ধোয়া পাতলা করতে বেশি খারাপ লাগে। রান্না করতে ততটা খারাপ লাগে না যতটা খারাপ লাগে ধোয়া পাতলার কাজ করতে। তরকারিটা বেশি করে রান্না হচ্ছে, দেখেন অনেক তরকারি আর হাঁড়ি পাতিলের অভাব নাই। দেখেন রান্নাঘরের অবস্থা খারাপ, রান্নাঘর পরিষ্কার করে নেবে। এখন চলে আসছি বিকালের টাইমে, আপনার ভাই নতুন আলু নিয়ে আসছে, তো বলতাছে আলুর দম বানানোর জন্য। তো সব মশলা এখন বাইটা উইটা নিমু, আগে মশলার কাজ কইরা নি, মশলাটি বাইটা উইটা নি। আর দেখছেন তো এখানে কি কি মশলা আছে।
তো কার কার এই যে নতুন আলু দিয়ে আলুর দম খাইতে কার কার পছন্দ? আপনার ভাই এগুলো বেশি পছন্দ করে। এখন বেশিরভাগই আমার এই আলুর দম চলবো বাসায়। তো উনি সকালবেলা নিয়ে এসেই বলছে, আর এই বছর প্রথমেই এই নতুন আলু নিয়ে আইসে, তাই নিয়েই বলছে যে বিকালবেলা আলুর দম বানাইও। তো এখন এই যে সব কিছু কাইটা কুইটা রেডি করে নিছি, আর রান্নাও বসাইয়া দিছি। অনেকে আলুর দমের ভিতর গরম মশলা ব্যবহার করে, আমি ব্যবহার করি না। মাঝে মাঝে ম্যাগি মশলা থাকলে বাসায় ওইটা ব্যবহার করি, কিন্তু আমি গরম মশলা ব্যবহার করি না। অনেকেই বেশি ব্যবহার করে। আমি যে আদা রসুন জিরা আর পেঁয়াজটা বাইটা নিছি শিলপাটায়, ওইটাই এখন দিয়ে দিছি। আমি আলুর দমের ভিতরে গুঁড়া মরিচও ব্যবহার করি না, শুধু কাঁচামরিচ ব্যবহার করি। এটা একটু মাগরিবের আগেই বসিয়ে দিছি, কারণ নামাজ পড়ে আপনার ভাই আবার মাগরিব নামাজের পরে বাসায় থাকলে কিছু খাইতে চায়, তো এই কারণে আর কি এখন তো সেই কারণে এখন বসাইয়া দিছি, যাতে মাগরিব নামাজের পরেই খাইতে পারে সাথে সাথে গরম গরম। আর শীতের সময় একটু গরম গরম খাবারই ভালো লাগে।
এখন মশলার সাথে আলুটা কষাই নিতেছি। আর দেন মাগরিবের আজান কিন্তু 10-15 মিনিট পরেই দিয়া দিব, বেশি সময় নাই মাগরিবের আজান। আর নতুন আলু তো তো সেই কারণে আর কি একটু বসাইয়া দিলাম মাগরিবের আগে, যাতে পানি দিয়া নামাজ পড়া পড়তে পড়তে আলুটা আর কি সিদ্ধ হয়ে যায় গা। তো নামাজ পড়ার পরে যাতে সবাই গরম গরম খাইতে পারি, তো সেই কারণে একটু মাগরিবের আগে আগে বসিয়ে দিছি, 15-20 মিনিট আগে বসিয়ে দিছি। মানে যতটুকু সময় লাগে নামাজ পড়া, যাতে নামাজ পড়ার পরে সবাই গরম গরম খাইতে পারে। আর শীতকালে গরম গরম খাবারই বেশি ভাল লাগে। সন্ধ্যার টাইমে ধোয়া ওঠা গরম গরম খাবার সকালবেলা, সন্ধ্যার টাইম, শীতকালে সবারই পছন্দ। তা আশা করি আপনারা সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাথে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এবছর নতুন আলু দিয়ে কে কে আলুর দম খাইছেন সবাই কমেন্ট করে জানাবেন, আর কে কে কোন জায়গা থেকে দেখছেন তাও কমেন্ট করে জানাবেন। আর এদিক দিয়ে দেখলাম যে আলুটা সিদ্ধ, দেখি না এই পানি হয়তো না, আর একটু লাগবো পানি, আর একটু হালকা পানি লাগবো, তো পরে দিয়া দিলাম আর কি। যে পানিতে সিদ্ধ হয়ে যাবে গা, নতুন আলু তো সিদ্ধ হয়ে যাবে গা। তো এই পানিটা দিয়ে এখন ঢাইকা নিলেই মাঝে মাঝে দু একবার লাড়াচাড়া দিছিলাম আইসা আইসা। দেখেন কত সুন্দর করে একেবারে সুন্দর সিদ্ধ হয়ে গেছে গা। আর ধনিয়া পাতা থাকলে তো কোনো কথাই নাই, শীতকালে ধনিয়া পাতা টমেটো ছাড়া কাঁচামরিচ ছাড়া যে কোনো তরকারি মনে হয় অসম্পূর্ণ। আর তরকারির স্বাদ শীতকালে বাড়ায় ধনিয়া পাতা, কাঁচামরিচ আর টমেটোই। এত সুন্দর করে হয়েছে।
আর এই আলুর দম আর লুচি অথবা পরোটা বা মুড়ি দিয়ে খাইতে আমি পছন্দ করি। আমাদের বাসায় সবাই। আপনার ভাই বলতেছে না এখন আর কিছুই লাগতো না, যে খালি খাইব। পরে আর কি করা, এই খালি খাইছি সবাই। দেখেন, আর এই যে ইয়াটা মশলাটা না, এই যে কষানো যে মশলাটা হয়েছে না, এটা আমার কাছে বেশি ভাল লাগে। আমি সব সময় আলুর দমের সাথে আলুটা ভাঙ্গা ওই মশলাটা একসাথে মিক্স করে খাই। এই যে মশলাটা একসাথে এই যে এভাবে লাগিয়া লাগিয়া মশলাটা আমি খাই। আমার কাছে কেন জানি আমি এই ইয়াটা আর কি, এই ঝোলটার কষানো মশলাটাই কি বলুন, এটা আমি পরে চাইটা চাইটাও খাই প্লেট থেকে। আমার কাছে এটাই বেশি ভাল লাগে।